নমস্কার বন্ধুরা, স্টেট ব্যাঙ্কে কর্মী নিয়োগ। তো তোমার জন্য একটি বিশাল সুযোগ চলে এলো, তোমরা যারা এই ব্যাংকে চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো এখানে তোমাদের এক হাজার চল্লিশটি শূন্য পদে নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন পোস্টে। কোনো বন্ধুরা পরীক্ষা দিতে হবে না, পরীক্ষা ছাড়াই সরাসরি তোমাদের শর্ট লিস্টেড এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে। তো সম্পূর্ণ ডিটেলস জানতে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আমি তোমাদের A to Z details step by step বলে দেবো। তোমাদের এখানে নিয়োগ কীভাবে করানো হবে, বয়স কত লাগবে, যোগ্যতা কত কী লাগবে এবং কোন কোন পোস্ট রয়েছে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। তো তোমরা সম্পূর্ণ দেখো আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো। তো তোমাদের স্টেট ব্যাঙ্কে বন্ধুরা তোমাদের যে পোস্টগুলো রয়েছে, যে যে পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টগুলোর নাম আমি তোমাদের বলে দেবো এবং শূন্যপদ কোন পোস্টে কত রয়েছে সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে তোমরা সম্পূর্ণ দেখো আর ভিডিওটি শেয়ার করবে বন্ধু বান্ধবদের, এটা তোমাদের কাছে বারংবার রিকোয়েস্ট। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে এভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে বন্ধুরা প্রত্যেক দিন পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে যে চাকরিটি রয়েছে কেন্দ্রীয় গবেষণা দল প্রোডাক্ট লিডে দুটি তোমাকে শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এবং কেন্দ্রীয় গবেষণা দল সহায়তার ক্ষেত্রে দুটি শূন্যপদ রয়েছে। তারপর দেখতে পাচ্ছ প্রকল্প উন্নয়ন ব্যবস্থাপক প্রযুক্তিতে একটি শূন্যপদ রয়েছে, প্রকল্প উন্নয়ন ব্যবস্থাপক ব্যবসাতে দুটি শূন্যপদ রয়েছে এবং রিলেশনশিপ ম্যানেজারের ক্ষেত্রে দুশো তিয়াত্তরটি শূন্যপদ এবং ভিপি সম্পদের ক্ষেত্রে ছশো তেতাল্লিশটি শূন্যপদ। তো এভাবে তোমাদের প্রত্যেকটি বন্ধুরা শূন্যপদ ভাগ ভাগ রয়েছে প্রত্যেকটি পদে, ঠিক আছে। এবং তারপর দেখতে পাচ্ছ রিলেশনশিপ ম্যানেজারের টিভি লিডের ক্ষেত্রে বত্রিশটি শূন্যপদ, আঞ্চলিক প্রধানের ক্ষেত্রে ছটি শূন্যপদ, বিনিয়োগ বিশেষজ্ঞদের ক্ষেত্রে ছাপান্নটি শূন্যপদ এবং বিনিয়োগ কর্মকর্তাদের ক্ষেত্রে উনপঞ্চাশটি শূন্যপদ। তো টোটাল এভাবে তোমাদের শূন্যপদগুলো ভাগ ভাগ রয়েছে প্রত্যেকটি বন্ধুরা। তো তোমরা এগুলো অবশ্যই একবার দেখে নেবে, ঠিক আছে। তো বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নাও, টেলিগ্রাম যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো তোমাদের বন্ধুরা বয়স কত লাগবে। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে অবশ্যই তোমার চাকরি প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ। তো তোমাদের বয়স একুশ থেকে এই পঁয়তাল্লিশের মধ্যে হলে অনায়াসে তোমরা সকলেই আবেদন করতে পারবে, ছেলে মেয়ে তোমরা উভয় আবেদনযোগ্য বন্ধুরা এখানে। তো এখানে নেক্সট তারপর বলবো তোমরা আবেদনটা কীভাবে করবে। তো আবেদন তোমাকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। তো অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথমে তোমাকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর তোমাকে ভালোভাবে তোমার আবেদন ফরম্যাটটি পূরণ করতে হবে তোমার সমস্ত ডিটেলস দিয়ে, ঠিক আছে। তো এইভাবে তোমরা পূরণ করে নেবে। অনলাইন মোডে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো তোমাকে অ্যাপ্লিকেশন করার জন্য কত টাকা ফিস লাগবে? তো এইখানে বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই তুমি যে জেনারেল ইডব্লিউএস ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার সাতশো পঞ্চাশ টাকা চার্জ লাগবে এবং এসসি এসটি এসব ক্যান্ডিডেট থেকে বিলং করলে কোনো চার্জ লাগছে না, তোমরা এখানে ফ্রিতে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা এখানে বন্ধুরা আবেদন ফি বলা রয়েছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের আবেদন করার ডেটটা। তো এখানে তুমি কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে নয় সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো নয়ই জুলাই থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে তোমাদের। তো অবশ্যই এটি আবেদন চলবে দেখতে পাচ্ছ আটই আগস্ট। তো আটই আগস্ট পর্যন্ত তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন চলবে। তো তোমরা যারা যোগ্য আছো অবশ্যই অ্যাপ্লিকেশন করে নেবে। তো এখানে যোগ্যতা কত কী লাগবে সেটা বলে দিচ্ছি। এখানে তোমাদের যোগ্যতা থাকতে হবে, দেখতে পাচ্ছ বিভিন্ন পদ রয়েছে, বিভিন্ন পদের ক্ষেত্রে বিভিন্ন যোগ্যতা রয়েছে, ঠিক আছে। তো এখানে অবশ্যই তোমাকে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে বন্ধুরা বিভিন্ন যোগ্যতা রয়েছে, সেগুলো তোমরা একবার বিজ্ঞপ্তি ওপেন করে যা দেখে নেবে, তারপর আবেদন করবে। তো টেলিগ্রামে লিঙ্ক পেয়ে যাবে, টেলিগ্রামে তোমরা বিজ্ঞপ্তি পেয়ে যাবে, সেখানে একবার দেখে নাও সমস্ত ডিটেলস, তারপর আবেদন করবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো বন্ধুরা এখানে তোমাকে নিয়োগ প্রসেস রয়েছে দুটি ধাপে, ঠিক আছে। তো দুটি পদ্ধতিতে তোমাকে এখানে নিয়োগ করানো হবে। প্রথমে তোমার শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, বয়সসীমা ইত্যাদি যাচাই করানো হবে, ঠিক আছে। যাচাই করে তোমাকে একটা শর্ট লিস্ট তৈরি করানো হবে, তোমার নম্বরের ভিত্তিতে তোমার যে মার্কশিট রয়েছে সেই যোগ্যতার অনুযায়ী তোমার শর্ট লিস্টে তৈরি করানো হবে। তো শর্ট লিস্টে তোমাদের নাম এলে তোমাদের অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। তো তোমরা যদি তারপর ইন্টারভিউতে পাস করো তাহলে তোমাকে সরাসরি চাকরির জন্য তোমাকে ডাকানো ডাকানো হবে। তো এইভাবে তোমাদের সিলেকশন হবে দুটি ধাপে। তো তোমাকে শর্ট লিস্ট প্রথমে তৈরি করা হবে মার্কশিটের ভিত্তিতে এবং তারপর নেক্সট তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে। তো এভাবে তোমাদের সিলেকশন হচ্ছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো তোমাদের নিয়োগটা কীভাবে করানো হবে, বয়স কত লাগবে, যোগ্যতা কত কী লাগছে। তো তোমরা অবশ্যই তোমরা যারা যোগ্য আছো সকলে তোমরা এখানে আবেদন করে নাও। তো বিশাল সুযোগ তোমাদের এসবিআই এর তরফ থেকে সরাসরি তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা এটাই তোমাদের আজকের এই এসবিআই তথা স্টেট ব্যাংকের তরফ থেকে চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট, সমস্ত ডিটেলস শেয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।